এটা হচ্ছে কেন শিয়াল মামা, ভালোই বড়, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে কেন আমাদের যশোর ক্যান্টনমেন্ট শিয়াল মামা। শিয়াল মামা কি করো তুমি? কই মামা, আসো আসো, সামনের দিকে আসো মামা। এটা হচ্ছে শিয়াল মামা, বেরোয় না, মোট দুইজন ছিল। হ্যাঁ, মাথা উকি দিচ্ছিল। ওই যে ডাকার সঙ্গে সঙ্গে দুইটা বেরোয় আসছে। হচ্ছে শিয়াল মামা, ডাক দিলাম উক্কাউ উক্কাউ। অলরেডি তিনটে বেরোয় আসছে ডাকার সঙ্গে সঙ্গে, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। আসলেই এসব দুর্লভ ভিডিও বানানোটা একটা অসম্ভবকর একটা ব্যাপার, তারপরেও আপনাদের মাঝে নিয়ে আসছি। এটা চলে যাচ্ছে বনের ভিতরে, এটা একটা মজার ব্যাপার।